আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে চট্টগ্রাম জোনের বি এস খতিয়ান সম্পর্কে বলবো। এর আগের ভিডিওগুলোতেও আপনাদেরকে আমরা বলেছি চট্টগ্রাম জোনের খতিয়ানের ক্রোনোলজি একটু ডিফারেন্ট বাংলাদেশের অন্যান্য জায়গা থেকে। চট্টগ্রাম জোনের খতিয়ান প্রথমেই পাবেন আরএস রিভিশনাল সেটেলমেন্ট, তারপরে পাবেন পিএস পাকিস্তান সার্ভে এবং সর্বশেষে পাবেন বিএস বাংলাদেশ সার্ভে খতিয়ান। এই তিনটি খতিয়ান আপনি চিটাগাং জোনে পেয়ে যাবেন। অন্যান্য জোনে আপনি C S, S A, R S, B S এভাবে করে পাবেন। এ কোথাও আর ও আর নাম, কোথাও এম আর আর নাম, এরকম নাম তফাৎ থাকবেই বাংলাদেশের বিভিন্ন জায়গার জমিতে। আজকে আমাদের আলোচ্য বিষয় বি এস খতিয়ান অফ চিটাগাং। তো দেখে আসি বি এস খতিয়ানের বিস্তারিত। বি এস খতিয়ানটি বাংলাদেশ সার্ভে খতিয়ান। এই বাংলাদেশ সার্ভে খতিয়ানটি তৈরি হয়েছে উনিশশো সত্তর থেকে উনিশশো নব্বইয়ের দিকে। এটি তৈরি করেছে বাংলাদেশ সরকার। এর আগে আমরা দেখেছি প্রথমে একটি ব্রিটিশ করেছে, তারপর একটি পাকিস্তান করেছে এবং চিটাগাংয়ের সর্বশেষ খতিয়ানটি বাংলাদেশ সরকার করেছে। আপনাদেরকে এর আগেও বলেছি চিটাগাংয়ের সব জায়গায় কিন্তু আপনি খতিয়ান পাবেন না। হিল ট্র্যাক্স এলাকাতে কোনো ধরনের কোনো খতিয়ানই পাবেন না। ওখানে আপনি জমির মালিকানা পরিবর্তনের জন্য আমরা যেমন রেজিস্ট্রির দলিল করি, ওখানে কোনো রেজিস্ট্রির দলিলও পাবেন না। শুধুমাত্র স্ট্যাম্পের ভিতরে দলিল হবে এবং সেই দলিলটি ডিস্ট্রিক্ট রেকর্ড রুম বা ডিসি অফিসের যে একটি রেকর্ড আছে ওখানেই সংরক্ষিত থাকবে। কোনোভাবে এটি কোনো রেজিস্ট্রি হচ্ছে না। ওদের land ম্যানেজমেন্টের এখনও আসলে একটি বিধিবদ্ধ সিস্টেম বা সুনির্দিষ্ট কোনো সিস্টেম ওরা এখনও করতে পারেনি। ওদের land ম্যানেজমেন্টে কোথাও কোথাও অনেক দুর্বলতা রয়ে গেছে। আবার কোথাও কোথাও আপনি এরকম খতিয়ান এবং সাব রেজিস্ট্রি অফিসের দলিল রেজিস্ট্রি সিস্টেম পেয়ে যাবেন। দ্বৈত ব্যবস্থা চিটাগাং জোনে আপনি পাবেন। এটাই হচ্ছে আমাদের মূল মেসেজ। তো আমরা যদি বিএস খতিয়ানটিতে চলে যাই, বিএস খতিয়ানটি দেখতে একটু ডিফারেন্ট চিটাগাং জোনের। খতিয়ানটিতে জেলা, থানা এখানে আছে, ডাবল মুরিং, জেলা চট্টগ্রাম, মৌজা দক্ষিণ কাট্টলি, জেল নাম্বার হচ্ছে দুই, খতিয়ান নাম্বার এখানে দুইশো চৌত্রিশ দেখতে পাচ্ছেন আপনারা। এটি একটি সার্টিফাইড খতিয়ান, জেলা প্রশাসকের কার্যালয় থেকে দেওয়া হয়েছে।
খতিয়ানের আরও পেজ আছে, যে পেজগুলি আমরা রাখিনি, প্রথম পেজটাই আপনাদের জন্য রেখেছি। এখানে মালিকের নাম পেয়ে যাবেন, মালিকের অংশ পেয়ে যাবেন। এই খতিয়ানে দেখেন অংশটা কিন্তু আবার আনা গন্ডায়। অন্যান্য বাংলাদেশের সব জায়গাতে আপনি আর এস খতিয়ানই বলেন আর বিএস খতিয়ানই বলেন, কিছু কিছু আর এস খতিয়ানেও আপনি অংশ পাবেন হাজারের মধ্যে, কিছু কিছু বিএস খতিয়ানে অংশ পাবেন হাজারের মধ্যে, কিন্তু এখানে যে বিএস খতিয়ানটি আছে এখানে কিন্তু আনা গন্ডাই অংশ আছে। আপনাকে আনা গন্ডাতেই কনভার্ট করে এদের অংশটা হিসাব করতে হবে। তার পরবর্তী জমিতে এখানে প্রথমে মালিকের নাম পাচ্ছেন, তারপরে এখানে অংশটা পেয়ে যাচ্ছেন, তারপরে রাজস্ব কত টাকা এটা পেয়ে যাচ্ছেন, দাগ নাম্বার, এখানে দাগ নাম্বারগুলি উল্লেখ করা আছে। এবং মজার বিষয় দেখেন, এখানে যেহেতু একটু কাটাকাটি করেছে, এখানে কিন্তু একটা হালকা ইনিশিয়াল দিয়ে দিয়েছে। জমির শ্রেণী, জমির শ্রেণী কৃষি, এখানে দেখতে পাচ্ছেন সবগুলি নাল জমি, তার মানে ধানি জমি বা ফসলি জমি, অকৃষি কোনো জমি এখানে নাই। দাগে মোট জমির পরিমাণ এখানে কত এখানে লেখা নেই, কারণ সবটুকু দাগের জমি খতিয়ানের মধ্যে চলে এসেছে। এখানে যেহেতু স্ট্যাম্পটা মারা হয়েছে, যার কারণে খতিয়ানের জমির পরিমাণ কত এই অংশটি এখানে লেখা, স্ট্যাম্পের নিচে ঢেকে গেছে। স্ট্যাম্প দিয়ে স্ট্যাম্প ক্যান্সেল করা হয়েছে। ডিস্ট্রিক্ট রেকর্ড রুমের সিগনেচার আছে, এখানে নকল কারকের সিগনেচার আছে। পরবর্তী পেজে সার্টিফাইড কর্মকর্তাদের সবারই সিগনেচার পেয়ে যাবেন। তো এইভাবেই চিটাগাং জোনের বিএস খতিয়ান আপনারা চিনতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।